বগুড়ায় একটু বৃষ্টি হলে তলিয়ে যায় রাস্তা, তখন চলাচলের অনুপযোগী হয়ে পড়ে শহরের বেশিরভাগ রাস্তাগুলো। টানা বৃষ্টিতে তলিয়ে গেছে শহরের বিভিন্ন রাস্তা। এতে বিপর্যয়ে পড়েছে সাধারণ মানুষ সহ স্কুল কলেজের শিক্ষার্থীরা। বগুড়া থেকে জাহিদ হাসানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গত দুই দিনের বৃষ্টিতে বগুড়ার বেশিরভাগ স্থানে পানি জমার কারণে রাস্তা মানুষের চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। শহরের সাতমাথা, সেউজগাড়ি, হাড্ডিপট্টি, সূত্রাপুর ও বাদুরতলা সহ বেশ কিছু স্থানে একটু পানি হলেই জলাবদ্ধতা সৃষ্টি হয়। অধিকাংশ ড্রেনের পানি বৃষ্টির পানির সাথে মিশ্রিত হওয়ায় যেমন পানি দূষণ হচ্ছে, তেমন পানিতে চলাচল করায় বিভিন্ন রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে। শহরের অধিকাংশ মানুষ বর্ষার আগে বগুড়া শহরের বেশিরভাগ ড্রেন পরিষ্কার করার আহ্বান জানান, যাতে করে বৃষ্টির পানি খুব সহজে ড্রেন দিয়ে নদীতে যেতে পারে। দীর্ঘদিন যাবৎ সংস্কার না থাকায় পানি নিষ্কাশন পুরোপুরি বন্ধ হওয়ায় বৃষ্টি হওয়ার সাথে সাথে তলিয়ে যায় বেশ কিছু রাস্তা।